আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Asus Laptop নিয়ে আসছি। এটার Model- X550JX। এটা গেমিং সিরিজ ল্যাপটপ। এটাতে আছে Core i5 4th Gen processor, 240 GB SSD, 8 GB RAM. এটা Display Size 15.6 Inch. এটা কালারটাও একটা জোস একটা কালার। এই যে ডিজাইন আছে এখানে, ডিজাইন খুব সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর। এই সেম ডিজাইনটা উপরেও আছে, এটা উপরের সাইড, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, কোনো স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ একদম। এই যে ডিজাইনটা এখান থেকে এদিকে মাঝখানে ডিজাইন নেই। এটা হচ্ছে নিচের সাইড। এটা আমাদের 2 জিবি Dedicated Graphics আছে, এনভিডিয়ার 2 জিবি Dedicated Graphics আছে। আপনি বাড়ি প্রেশার দিয়ে কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনি অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন এবং পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খেলতে পারবেন। এটা 240 জিবি SSD আছে, জেনুইন SSD। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে কম্পিউটার, ল্যাপটপ, মনিটর, প্রিন্টার এগুলোও পাবেন। এমন আর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF TECHNOLOGY BD-তে। এটাতে নতুন ব্যাটারি লাগানো আছে। এমনিতেও গেমিং সিরিজগুলোতে একটু ব্যাটারি ব্যাকআপ কম থাকে, তারপর এটাতে নতুন ব্যাটারি লাগানো আছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।